আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইসলামী দলগুলোর মধ্যে বড় ধরনের একটি ভাঙন সৃষ্টি হয়েছে, সেটার কারণে বিএনপির জন্য খুবই একটি প্লাস পয়েন্ট, বিএনপির জন্য খুবই সুখবর যে ইসলামী বড় দুটি দল জামাত এবং চরমোনাই, রেজাউল করিমের দল, তারা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। ইতিমধ্যেই জামাত সহ দশ দলের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। সেখানে রেজাউল করিমের কোনো নেতা উপস্থিত ছিলেন না। সেখানে জামাত সহ দশ দল দুইশো তিপ্পান্নটি আসন সমঝোতায় প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে ঘোষণা করেছে। সেখানে জামাত নিয়েছে একশো উনআশিটি এবং এনসিপি তিরিশটি, বাংলাদেশ খেলাফত মজলিস বিশটি, খেলাফত মজলিস দশটি, এলডিপি ষাটটি, এবি পার্টি তিনটি, বিডিপি দুইটি এবং ইসলামী পার্টি দুইটি। দশ প্রার্থীর মধ্যে একশো দুইশো তিপ্পান্নটি আসন ভাগাভাগি করা হয়েছে। তবে সেখানে ছিল না চরমোনাই রেজাউল করিম সাহেব। তবে এখন আজকে আবার শুনছি একটি খবর প্রকাশ করলো যে ইসলামী ঐক্যজোট তিনি একাই দুইশো আটষট্টিটি আসনে প্রার্থিতা ঘোষণা করেছে। দর্শক, ইতিমধ্যেই কিন্তু বিএনপির জন্য একটি সুখবর, কারণ যদি ইসলামী দল দুটি, বড় দল দুটি, জামাত এবং ইসলামী ঐক্যজোট, এই দুটি যদি ভাগাভাগি হয়ে যায় তাহলে বিএনপির জন্য খুবই একটি বা প্লাস পয়েন্ট। কারণ বিএনপি প্রায় প্রতি কেন্দ্রেই একাধিক প্রার্থী রয়েছে, স্বতন্ত্র প্রার্থী রয়েছে, যে যার কারণে ইসলামী জোটগুলো অনেকটা এগিয়েছিল। কিন্তু এখন একটি ভাঙন সৃষ্টি হয়েছে। এই ভাঙনের কারণে বিএনপি অনেকটা এগিয়ে যাবে। বিএনপির কিন্তু জামাতের চেয়ে ভোট বেশি, ভাগাভাগি হইলেও তারা জামাতের থেকে এগিয়ে থাকবে।